ধর্মগ্রন্থ বলে যে মানুষ যদি পড়তে চায় তবে সে অসুরের থেকেও নিচে পড়তে পারে এবং সে যদি উঠতে চায় তবে সে দেবতাদের উপরে উঠতে পারে। মানুষই একমাত্র সর্বশ্রেষ্ঠ প্রাণী যে এই পৃথিবীতে ঈশ্বরের কাছে দূরত্ব অতিক্রম করতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতার পবিত্র জ্ঞান কত মানুষ, কত মহাপুরুষের জীবন পরিবর্তন করেছে। আপনি যদি মনে করেন যে ভগবদ্গীতা শুধুমাত্র ঈশ্বরের উপাসনা করতে বলে, তাহলে আপনি একবারেই ভুল ভাবছেন। কারণ ভগবদ্গীতা একটি ধর্মীয় গ্রন্থ বা একটি বই নয়, এতে রয়েছে সেই পবিত্র জ্ঞান, যে জ্ঞান এই পৃথিবীতে জন্মগ্রহণকারী সকল মানুষকে শিক্ষা দেয় কিভাবে একজন মানুষ জীবনে প্রতিটি ক্ষেত্রে সফল হয়ে সুখ ও আনন্দ অর্জন করতে পারে। আজকে আমাদের আলোচ্য বিষয় ভগবদ্গীতার পবিত্র জ্ঞান সহজ সরলভাবে তুলে ধরা এবং সেই সাথে আপনি বর্তমান সময় অনুযায়ী আপনার জীবনে বিভিন্ন অধ্যায় থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন। ভগবদ্গীতার জ্ঞান একজন দুঃখী এবং পরাজিত ব্যক্তি যিনি তার ধনুক ফেলে দিয়েছিলেন, সেই অর্জুন মহাভারতের সেরা যোদ্ধা এবং মহান যুদ্ধের বিজয়ী। আপনি যদি আপনার জীবনে কিছু উদ্দেশ্য নিয়ে এগিয়ে যান, তাহলে বিশ্বাস করুন আপনিও আপনার জীবনে সমস্যার যুদ্ধক্ষেত্রে অর্জুন। তাই আপনার জীবনে প্রতিটি সমস্যার সমাধান করার জন্য পবিত্র গীতা জ্ঞানটি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কি এমন আছে এই ভগবদ্গীতায় এবং এর অর্থ কী? শ্রীমদ্ ভগবদ্গীতা সম্পর্কে বলা হয়েছে যে একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র ইভা এক মন্ত্রস্য নামানি কর্মপেয়াকম তস্য দেবস্য সেরা। অর্থাৎ একমাত্র ধর্মগ্রন্থ যা ভগবানের মুখ থেকে গাওয়া হয়েছে তা হল শ্রীমদ্ ভগবদ্গীতা। মহাভারত যুদ্ধের মাঝামাঝি সময়ে যখন অর্জুন যুদ্ধের জন্য ভয় পেয়ে পিছিয়ে গিয়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার মুখ থেকে যে ধর্মগ্রন্থটি পাঠ করেছিলেন তা হল শ্রীমদ্ ভগবদ্গীতা। এই মহাবিশ্বে একমাত্র ভগবানের উপাসনা করা হয়, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। একমাত্র মন্ত্র হল তার নাম, আর একমাত্র কর্ম হল ভগবানের উপাসনা। শ্রীমদ্ ভগবদ্গীতা যতই অধ্যয়ন করা হোক না কেন, যতই বোঝা যাক না কেন, তা ততই কম। আমরা যতবার পড়ি এবং শুনি, অবশ্যই আমরা নতুন কিছু জানতে ও শিখতে পারি। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় অধ্যয়ন করব, যা থেকে আপনি শিখবেন যে কি এমন যা আপনাকে এগিয়ে যেতে বাধা দেয়। যদিও আপনার অনেক ক্ষমতা আছে, কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না, যার ফলে আপনি সফল হতে পারছেন না। তাহলে চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ।
বন্ধুরা, যে কোনো জ্ঞান অজ্ঞাতা বা কৌতূহল দিয়ে শুরু হয়। ঠিক একইভাবে শ্রীমদ্ ভগবদ্গীতা ধৃতরাষ্ট্রকে একটি প্রশ্ন দিয়ে শুরু হয়। ধৃতরাষ্ট্র, যা অজ্ঞতার প্রতীক, তিনি অজ্ঞতার আকারে যিনি সত্য জানেন, যিনি জানেন এই পৃথিবীতে একমাত্র সত্য ভগবান, কিন্তু তিনি তার সন্তানের ভালোবাসায় অন্ধ হয়ে জীবনযাপন করে চলেছেন। আমরা সকলেই জানি ধৃতরাষ্ট্র জন্ম থেকেই অন্ধ ছিলেন। তিনি মহাভারতের যুদ্ধ দেখেছিলেন, কিন্তু কিভাবে দেখেছিলেন? তিনি সঞ্জয়ের দৃষ্টিকোণ থেকে দেখেছিলেন। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্র বলেছেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবাশৈব কিম কুর্বত সঞ্জয়। অর্থাৎ হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধ করার ইচ্ছা নিয়ে আমার এবং পাণ্ডুর পুত্রেরা কি করছে? যেমনটা বলেছিলাম, ধৃতরাষ্ট্র অজ্ঞতার প্রতীক এবং সঞ্জয় সংযমের প্রতীক। ধৈর্যের অজ্ঞতা মনের ভিতর, আর যে মন অবিদ্যায় আবৃত সে ধৃতরাষ্ট্র। কিন্তু সঞ্জয়ের মাধ্যমে সংযম রূপে দেখেছেন এবং শোনেন এবং জানার চেষ্টা করেন সঠিক পথকে। ইনিই তিনি যার পুত্র যতদিন পর্যন্ত জীবিত থাকবেন, অর্থাৎ দুর্যোধন বেঁচে থাকবেন, তার দৃষ্টিকোণ সর্বদা কৌরবদের দিকে থাকবে। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম অংশে মহাভারতের চরিত্রের কথা বলা হয়েছে। যে মহারথী গিয়ে শঙ্খ বাজাচ্ছেন, যে মহারথী সেনাদের কথা বলছেন, চারিদিকে যুদ্ধ শুরু করার জন্য শঙ্খধ্বনি বাজানো হচ্ছে। কৌরবদের মধ্যে দুর্যোধন খুব খুশি হচ্ছিলেন, কারণ তার কাছে সবথেকে বড় সেনা ছিল। ভীষ্ম পিতামহ ছিলেন, গুরু দ্রোণাচার্য ছিলেন, কর্ণের মতো মহান শক্তিশালী যোদ্ধা ছিল। পাণ্ডবদের সেনাবাহিনীতে অনুরাগরূপী অর্জুন, ভবরূপী ভীম, ধর্মরূপী যুধিষ্ঠির সহ পাঁচজন পাণ্ডব, ভগবান শ্রীকৃষ্ণ ও অভিমন্যু ছিলেন। এই যুদ্ধ ছিল সম্পূর্ণ পারিবারিক যুদ্ধ। পাণ্ডব ও কৌরবদের জন্য গুরু দ্রোণাচার্য ও কৃপাচার্য উভয় একই ছিলেন, কিন্তু সবাই বিজয়ী হবার উদ্দেশ্যে যুদ্ধক্ষেত্রে এসেছিলেন। এই অধ্যায়ের পঞ্চদশ শ্লোকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেন যে,
পাঞ্চজন্যম হৃষীকেশো দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দধমৌ মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদর।
অর্থাৎ ঋষিকেশ আর পঞ্চপাণ্ডব শঙ্খ বাজালেন, অর্জুন দেবদত্ত শঙ্খ বাজালেন এবং ভীম ভয়ানক শঙ্খ বাজালেন। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে ঋষিকেশ বলে সম্বর্ধনা করা হয়েছে, কারণ তিনিই গুরু, কারণ সমস্ত ইন্দ্রিয় এবং সমস্ত জীবই তার, কারণ জীবের ইন্দ্রিয়গুলিও তার ইন্দ্রিয়ের অংশ। ঈশ্বর সমস্ত হৃদয়ে অবস্থান করেন এবং তাদের ইন্দ্রিয়গুলি পরিচালনা করেন। এখানে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের ঐশ্বরিক ইন্দ্রিয়গুলি পরিচালনা করেন, তাই তাকে ঋষিকেশ বলে সম্বর্ধনা করা হয়েছে। আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার পড়ার সাথে সাথে বুঝতে পারবেন যে অনেকগুলি চরিত্রের সম্পর্কে আর কোনো আলোচনা নেই, শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ আর অর্জুনের কথোপকথন সীমাবদ্ধ। কারণ ভগবানের মুখ থেকে যে ধর্মগ্রন্থ বের হয়েছে তা শুধুমাত্র অনুরাগরূপী অর্জুনের জন্য ছিল। যখন আমরা এই প্রথম অধ্যায়ের দ্বিতীয় অংশে তখন আমরা তীরন্দাজ অর্জুনের দ্বিধা সম্পর্কে কথা বলি। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, আপনি আমার রথকে দুই সেনাবাহিনীর মাঝামাঝি দাঁড় করিয়ে দিন, আমি দেখতে চাই এই যুদ্ধক্ষেত্রে কারা এসেছে। ভগবানের ভক্ত শ্রীকৃষ্ণ পরম মিত্র অর্জুনের জন্য সেখানে আছেন, তাই এই যুদ্ধে তাদের সারথি হতে মেনে নিয়ে অর্জুনের সাথে রথে বসে আছেন। অর্জুনের অনুরোধে তিনি রথটিকে নিয়ে দুই সেনাদের মাঝখানে দাঁড় করিয়ে দেন। অর্জুন দেখেন উভয় দিকে তার সব নিজেরাই রয়েছেন। যুদ্ধক্ষেত্রে যেখানেই তাকান সেখানেই উভয়ে কেবল পরিবারের সদস্যদেরই দেখা যায়। এটা দেখে অর্জুন খুব দুঃখী ও বিচলিত হয়ে পড়েন। তার হাত থেকে ধনুক পড়ে যায়। সে বুঝতে পারে না এটা কেমন যুদ্ধ যেখানে উভয় দিকে নিজের লোক দাঁড়িয়ে রয়েছে। অর্জুন বিভ্রান্ত হন এবং ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি সক্ষম নই, আমি সামনে কিছু দেখতে পাচ্ছি না, আমি আমার পরিবারকে হত্যা করে কল্যাণ অর্জন করতে চাই না। ধনুর্ধারী অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে নিজের চেয়ে ছোট মনে করেন, কারণ অর্জুন এখনও পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণকে কেবল তার বন্ধু ও সঙ্গী মনে করতেন, এর চেয়ে বেশি কিছু নয়। অর্জুন জানতেন না যে এর পরবর্তীকালে ভগবদ্গীতার একাদশ অধ্যায়ে অনুরাগ রূপে সেই অর্জুনই ভগবানের মহান রূপ দেখতে চলেছেন। অর্জুন তার লক্ষ্য থেকে বিভিন্ন যুক্তি তুলে ধরেন যে কিভাবে আমি এই যুদ্ধ থেকে ফিরে যাই, আমার যা উচিত নাকি স্থগিত করা উচিত, কিন্তু এই যুদ্ধ এখানেই এড়ানো যায় না। অর্জুন তার পক্ষ থেকে প্রতিটা যুক্তি দিচ্ছেন যে তারা সবাই আমার নিজের, আমি যুদ্ধে আমার নিজের লোকেদের মারতে পারবো না। এই রাজ্যের জন্য তো কি যদি আমাকে তিন জগতও দিয়ে দেওয়া হয় তাহলেও আমি এমন যুদ্ধ করব না যেখানে আমার নিজের লোকেদের হত্যা করতে হয়। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এমন কি দিতে চলেছেন যে অর্জুন প্রস্তুত হয়ে রাজি হবে এবং যুদ্ধক্ষেত্রে প্রবেশ করবে? সব কিছুই জানব শ্রীমদ্ ভগবদ্গীতার আসন্ন অধ্যায়। প্রথম অধ্যায় শেষে অর্জুন হতাশ হয়ে রথে বসে পড়ে। অর্জুন পুরো সেনাবাহিনীর মধ্যে তার পরিবারকে দেখে। অর্জুন জানতেন না তার বন্ধু হল শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ং ভগবান। আর অর্জুন যখন এটা জানতে পারে তখন তিনি ক্ষমা প্রার্থনা করতে শুরু করেন। অর্জুন অনেক সংশয়ে জড়িয়ে পড়েন। তিনি যুদ্ধ করতে চাননি, তিনি যুদ্ধ করতে চাননি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত সমস্যার সমাধান করেছিলেন। যখন আমরা কোনো খারাপ জিনিসের মুখোমুখি হই, আমরা আমাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, নার্ভাস হয়ে আমাদের আসল রূপ ভুলে যাই। তেমনই আমাদের মন আমাদের শরীরের সঙ্গে ভালো মন্দের সম্পর্কে থাকে। যুদ্ধ চলতে থাকে অবিরাম।
যার কারণে অর্জুনের মতো আমাদের মনেও সকল প্রকার সংশয় জাগতে শুরু করে। এই সন্দেহ দূর করার জন্য শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞানের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হওয়ার সুযোগ রয়েছে। পাপ ত্যাগ করতে শুরু করে, পুণ্য নিয়ে এগিয়ে যেতে শুরু করে। নিজের মন, নিজের শরীরকে ধর্মক্ষেত্র তৈরি করে নেওয়া হয়। কিন্তু আপনি যদি অসৎ নিয়ে, মন্দ নিয়ে এগিয়ে যান, রাগ নিয়ে এগিয়ে যান, তবে আপনার শরীর আপনার মনকে কুরুক্ষেত্রে পরিণত করবে। যদিও অর্জুন যুদ্ধক্ষেত্রে পারদর্শী ছিলেন এবং যুদ্ধের জন্য ধনুক নিয়ে মাঠে নেমেছিলেন, অস্ত্র চালাতে জানলেই হয় না, তার জন্য ইচ্ছার প্রয়োজন হয়, মানসিক স্থিতিশীলতার প্রয়োজন। যুদ্ধক্ষেত্রে আসার পর অর্জুন তার কর্তব্যের চেয়ে তার পরিবার, তার গুরুর প্রতি বেশি অনুরক্ত হয়ে পড়েন এবং তিনি দুঃখী হয়ে পড়েন। তিনি যুদ্ধ করার সিদ্ধান্ত নিতে পারেননি। এটা থেকে আমরা জানতে পারি জীবনে আমাদের কাজ করতে সবার প্রথম যে বাধা দেয় তা হলো আমাদের মোহ। উদাহরণস্বরূপ, আপনি খুব সকালে ঘুম থেকে উঠতে পারেন, কিন্তু আপনি ঘুমের সাথে সংযুক্ত এবং অলসতায় থাকেন। আপনি লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে পারেন, কিন্তু আপনি আরামের সাথে সংযুক্ত হন। অর্জুন একজন ক্ষত্রিয় ছিলেন আর তার কাজ ছিল যুদ্ধ করা, এবং তিনি যুদ্ধে খুব ভালো প্রশিক্ষিত ছিলেন, কিন্তু তিনি মোহে এসে তার কর্ম ভুলে গেছেন। তাই যদি আপনার জীবনে চ্যালেঞ্জের সাথে লড়াই করতে হয় তবে আপনার সংযুক্তিগুলোকে বিসর্জন দিতে হবে। আপনি এইভাবে বুঝতে পারেন, ধরুন যদি আপনি কাউকে খুব ভালোবাসেন, কিন্তু সেই ব্যক্তি আপনার ভালোবাসার কদর করেন না, এমন অবস্থায় তার ভালোবাসা পাওয়ার জন্য মোহ হওয়া উচিত নয়। কারণ এখানে মত প্রকারের সংযুক্তি থাকুক না কেন, যতক্ষণ এটি থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি আপনার জীবনে অর্জুন হতে পারবেন না। আশা করি বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের সহজ ব্যাখ্যা অবশ্যই ভালো লেগেছে এবং এটা থেকে আপনি আপনার জীবনে অনেক কিছু শিখতে পারবেন। এই ভিডিওটির মাধ্যমে আপনি কি শিখলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটিতে কোনো শব্দ ভুল বলে থাকি তাহলে আমি ক্ষমা প্রার্থী। শীঘ্রই দেখা হবে শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের সহজ সরল ব্যাখ্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।